এই বাংলাদেশের জন্য, এই মানচিত্রের জন্য, এই পতাকার জন্য,
এবার রাজনীতিতে যুক্ত হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। নয় ডিসেম্বর তাকে মুখ্য সংগঠক করে
দিয়ে গাড়ির জানালার কাঁচ ভেঙে অস্ত্রের মুখে নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, আট সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা থেকে মাইক্রোবাস
এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক।
সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, সারজিস আলম নতুন দল ঘোষণা করলেন, এমন কিছু তথ্য উঠে এসেছে আমাদের এই মিডিয়া জগতে। এদিকে বাংলাদেশের বিভিন্ন সূত্র থেকে বিভিন্নভাবে যে পুলিশকে সূত্র করে কেন্দ্র করে তথ্যগুলো উঠে আসছে, তারই কিছু নজির বাংলাদেশের কিছু আওয়ামী লীগ নেতাকর্মীরা উল্টা বক্তব্য দিচ্ছে। তবে সারজিস আলম যদি দল নিজে গঠন করেন তাহলে কি হতে পারে এই ছাত্র সমাজের মাঝখানে? সেই সমাজগুলা তুলে ধরবে কিভাবে? আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা নিজেদেরকে যে বক্তব্য তুলে ধরেছেন তা সারজিস আলম কখনো কোনো কারণে পূরণ করতে পারবেন, নাকি নিজেকে দল গঠন করে নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করবেন, এমন কিছু তথ্য তুলে ধরছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তবে আমাদেরকে সারজিস আলমের কাছে যে শুনতে হবে।
এই বাংলাদেশের জন্য, এই মানচিত্রের জন্য, এই পতাকার জন্য।
এবার রাজনীতিতে যুক্ত হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। নয় ডিসেম্বর তাকে মুখ্য সংগঠক করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
সবার ডেথ সার্টিফিকেট নাই, এটা আমরা জানি, কোনো সমস্যা নেই, আপনি বসেন।
বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সারজিস আলমকে কেন্দ্রীয় মুখ্য সংগঠক পদে মনোনীত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, জাতীয় নাগরিক কমিটির বর্ধিত সাংগঠনিক কাঠামোতে নাসির উদ্দিন পাটোয়ারি আহ্বায়ক, আক্তার হোসেন সদস্য সচিব, সামান্তা শারমিন মুখপাত্র ও সারজিস আলম মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করবেন।
পুরো বাংলাদেশের মানুষের কথা ভুলে গিয়ে, একটা রাষ্ট্রের এত বড় স্বার্থের কথা ভুলে গিয়ে
ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেসার গ্রুপ হিসেবে গত আট সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। পরে নভেম্বরে কমিটিতে সদস্য হিসেবে জায়গা দেওয়া হয় সারজিস আলমকে।
কেন আমরা যদি ঐক্যবদ্ধভাবে ওই পাঁচই অগস্ট, চারই অগস্ট, তিনই অগস্টের মতো।
দিয়ে গাড়ির জানালার কাঁচ ভেঙে অস্ত্রের মুখে নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, আট সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা থেকে মাইক্রোবাসে বান্দরবানের লামা যাচ্ছিলেন। মেঘনা সেতু ঢালে পৌঁছালে তাদের গাড়ি ছিনতাইকারীর কবলে পড়ে। এ সময় দশ হাজার টাকা ও তিনটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় তারা।
আমার এলাকার লোক যদি আমার ভাই বোন না মনে করে, আমার বাচ্চারা তাদের ছেলে না মনে করে, আমি মহিলা, আমার গায়ে আমি অস্ত্র, ওই অস্ত্রগুলো আমি চিনিও না, দেশীয় সেই সব অস্ত্র নিয়ে আপনি দেখেন, আপনারা দেখেন যে কিভাবে আমাদের উপরে অ্যাটাক করছে। আপনি আমার গাড়িটারে পুরো তছনছ করে ফেলছে। আমার বাচ্চাগুলো খালি জানের, আমি জানের ভিক্ষা চাইছি, আমার বাচ্চাদের, আমার বাচ্চাদের জানের ভিক্ষা চাইছি, আমি আমার জানের ভিক্ষা চাই।
কারা করছে এগুলা?
আমি আপনাদের এই যে যেই স্বৈর শাসক আজকে সবার থেকে বিতাড়িত হয়েছে প্রত্যেকটা জেলার থেকে, কিন্তু আজকে আমার নিজ জেলায় আমি আজকে প্রতিহিংসার শিকার। আমি আপনাদের কাছে বিচার দিলাম, আমার কি অন্যায়?
আপনার তো দেখছেন, হাসপাতালে দেখছেন জিলানী ভাইয়ের কি অবস্থা, তার বউয়ের কি অবস্থা, তার দুটোর মাসুম বাচ্চা তাদের কি অবস্থা। আর একজন ডেমরা এবং মতিঝিলের লিটন, স্বেচ্ছাসেবক দলের নেতা লিটন এবং একজনের নাম জানি না, এরকম অসংখ্য আপনাদের সামনেই অসংখ্য লোক আহত এবং গুরুতর আহত, যে আহতটা আপনাদের চোখের সামনে পড়ছে। এটা কোনো মানে কি বলবো, এটা সন্ত্রাসী ঘটনা, এটা কোনো ই ছাড়া, কোনো কারণ ছাড়াই এরকম একটা নৃশংস ঘটনা আজকে গোপালগঞ্জে ঘটলো। গোপালগঞ্জে যতদিন দেখেছেন দলীয় রাজনীতিতে কোনো বিভেদ ছিল না, কিন্তু আজকে যে ঘটনা ঘটলো শুধু শুধু বিনা কারণে বিনা উস্কানিতে একটি নৃশংস ঘটনা ঘটালো।
হসপিটালে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ জন ইতিমধ্যে ভর্তি হয়েছে। অনেকের অবস্থা খুবই খারাপ, গুরুতর অবস্থা। আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ হ্যাঁ অসংখ্য নেতৃবৃন্দ আছে, ওনাদের অনেককে রেফার করেছে। আপনারা জানেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি উনি ওনার বাবা মার কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছিলেন আমাদের গোপালগঞ্জের শহরের বেদগ্রামে। পথসভা করার পরে আমরা যখন টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা করছিলাম, ঠিক কিছু কিছু সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, যাকে আমরা অনেককেই আমরা চিনতে পেরেছি, তারা অতর্কিতভাবে হামলা করে, যেটা অপ্রত্যাশিত। গোপালগঞ্জ একটি শান্তিপূর্ণ শহর, আমরা সকলে মিলেমিশে এখানে রাজনীতি করতাম, কিন্তু আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলো, এখন থেকে গোপালগঞ্জে আমার মনে হয় না যে শান্তি থাকবে।
ঘোড়াপাড়া ঠিক ওই টার্নিং পয়েন্টে আপনার আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ পৌর কমিশনারের নেতৃত্বে এটা অ্যাটাক করে।
সবচেয়ে আগে ছিল জিলানী ভাইয়ের গাড়ি বহর, ওটার উপরই অ্যাটাক হয় এবং ওই অ্যাটাকে উনি আহত হয়েছে এবং তিরিশের অধিক গুরুতর এবং সিম্পল আহত হয়েছে প্রায় দুই শতাধিক হবে।
আচ্ছা, কেন্দ্রীয় নেতা কর্মীরা শুনেছি আহত হয়েছে, ওনাদের কি অবস্থা এখন?
ওনাদের এই যে ওটিতে চলতেছে ট্রিটমেন্ট, এরপর ঢাকায় শিফট করার চেষ্টা করতেছি, কারণ এখানে আমাদের ডাক্তার কোনো সহযোগিতা করে নাই। এক ঘন্টা ধরে আমরা ওয়েট করছি, কোনো ডাক্তার ওটি পর্যন্ত খোলে নাই, তালা মারা ছিল। অনেক হই হুল্লোড় করার পর তারপরে খুলছে। এখন ন্যূনতম ট্রিটমেন্টটা দিয়ে আমরা ঢাকায় শিফট করতেছি, কারণ এখানে পর্যাপ্ত ট্রিটমেন্ট নাই এবং সিকিউরিটিও নাই।
এদিকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে আন্দোলন সৃষ্টি হয়ে যাচ্ছে কথায় কথায়। এদিকে আওয়ামী লীগ গ্রুপ নতুন করে আন্দোলন সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। তাহলে কিভাবে এই দেশটাকে সুষ্ঠু সবল গড়ে তুলবেন মোহাম্মদ ডক্টর ইউনূস? এই প্রশ্ন সাধারণ জনগণের পাশে। তবে আবার নতুন করে পুলিশ অভিযান শুরু করেছেন, যে অভিযানগুলা বিভিন্ন জায়গায় পরিচালনা করছে। হঠাৎ করেই মিরপুরের শাহ আলী মাজারে যে তথ্য তুলে ধরা হলো, যেখানে ধরা হলো অনেকেই যারা আছেন বাংলাদেশের কিলাররা, তারা আওয়ামী লীগ কর্মী হয়ে এইখানে আত্মগোপনে ছিলেন। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করার সময়, প্রিজন ভ্যানে ওঠানোর সময় তাদেরকে হুমকি দেয়, মেরে ফেলবে। এ কেমন দেশ আমরা বসবাস করছি? এরা আসলে কোথায়, কখন, কোন অবস্থায় কাকে মেরে ফেলে, এরকম তথ্য নতুন করে পাওয়া যাচ্ছে না, হুট করে হয়ে যাচ্ছে খুন।
ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা। আমার মার কসম, আমি তো না করছি, আমি তো
কলকি বাবা না, এই কলকি বাবাকে নিয়ে যাচ্ছে।
কি বলছিলেন ওনার ব্যাপারে?
হ্যাঁ, ওনাকে ওনাকে টাকা ওনাকে টাকা দেন।
ওনাকে হচ্ছে সবাই এক নামে চেনে, উনি হচ্ছে মাদকের ডিলার, উনি হচ্ছে মেইন ডিলার।
হ্যাঁ, কলকি বাবাকে নিয়ে যাচ্ছে, কলকি বাবাকে ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা?
আপনাদেরকে
এই সেই কলকি বাবা, দেখতে পাচ্ছেন আপনারা?
তো অনেক
কলকি বাবাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশে।
এই যে মাদক ব্যবসার মেইন ডিলার নাকি
মেন হোতা, উনি হলো মেন হোতা গাঁজা ব্যবসার, কারণ উনি মেন এই মাজারে বসে বসে গাঁজা খায় এবং বিক্রি করে উনি।
ভাই, আপনার জন্য তো কিছু নিতে পারতেছি
আমার লাইফে ভয় দিচ্ছে মনে হচ্ছে।
বসে এই যে গাঁজাটা দিবে এগুলো করবেন না, এই জন্য তো আমি নিতে পারতেছি না।
হুম হুম বুঝতে পারছি, ঠিক আছে
ভাই একটু পেছনে আসেন, ভাই একটু পেছন থেকে নেই, ভাই একটু পেছন থেকে নেই, ভাই একটু পেছনে আসি, একটু পেছনে আসলে আমরা সবাই পাবো।
এই
একটু পেছনে
ভাই, একটু ঘুরে, একটু ঘুরান, একটু ঘুরান।
উঠেন। আরে বাবা উঠেন, আপনাকে পরে দেখতেছি এটা। এ ভাই, ও কিন্তু মেইন, ওর থেকে এতগুলো প্যাকেট পাওয়া গেছে, এতগুলো
একটু রাস্তা পিছনে
আলামতগুলো আছে ভাই, সব ভিতরে আছে। হ্যাঁ, সব ভিতরে আছে। এই দেখো, এই যে পলাতে না পারে। এতক্ষণ বয়াছিল সমস্যা কি?
সব পিস আসি, একটু পিস আসি,
আপনারা উঠান তো, উঠান।
সব পিস, সব পিস থেকে নেন, পিস থেকে নেন
আছে ভাই, আছে, বহুত আছে, দুই গাড়ি পুরোটাই লাগবে।
ভাই, একটু একটু সামনে সামনে থেকে যাই।
ভাই মোবাইল একটু পিছিয়ে নেন সবাই।
এই লাভলি, আপনি আপনি কি পাওয়ার ব্যাংক আনছেন? আমার তো দুই পার্সেন্ট চার্জ। ওই ভাইটা গেল।
আমি যদি
ভাই পিছে যাও। এই আবার এখানে খারাপ।
এটা কি, এগুলো কি?
ব্যবহার।
বসেছিলাম, আমি কোনো দৌড় দিই না, কিছু করি নাই আমি। কাকুর আমার ভাই, আমার বাসাটা তো আমারও না ভাই, মাটির বাসাটা তো আমার থাকতো, তো একটা কথা ছিল ভাই, আমার কেন নিয়ে গেল ভাই? আমি আপনাকে কাম করি, আপনাদের হেল্প করি, আমি আপনার পাশে দাঁড়িয়ে করে আমি আরো কেন নিবেন? আমার বড় মারা ফেলুন আপনারা, মারে ফেলেন, মারেন, মাইরা ফেলেন, মাইরা না, আরো মারেন, আপনি মাইরা ফেলেন, তোমাকে উঠতে মাইরা ফেলেন, আপনি মাইরা ফেলেন, মাইরা ফেলেন, আরে মাইরা ফেলেন, মারেন, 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 মাইরা ফেলেন, আপনি মারেন, মাইরা ফেলেন। মরে যাবো, ঠিকই মরে যাবো ভাই, ফাঁসিতে মরে যাবো ভাই, ফাঁসিতে মরে যাবো। ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা। আমার বড় মায়ের কসম, আমি তো না মরছি, আমি তো না মরছি ভাই, না মরছি ভাই, দেখবেন তারপরে আপনার আমার মামলা হইব ডাইরেক্ট।
হ্যান্ডকাপ লাগাচ্ছি, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান।
অনেকেই আমাকে গালাগালি করে বলেন আমি নাকি আওয়ামী লীগের দালাল, আমি আওয়ামী লীগের পা চাটা লোক, আমি আওয়ামী লীগের গোলাম। <laughs> তাদেরকে উদ্দেশ্য করে বলি কি ভাই, হ্যাঁ আমি আওয়ামী লীগের গোলাম, এতে কোনো সন্দেহ নেই। আমি আওয়ামী লীগের দালাল, কোনো সন্দেহ নেই। <laughs> আমি সারা জীবন আওয়ামী লীগের এই গর্বিত দালাল হয়ে থাকতে চাই, যে দল এখন আমাকে নিয়ে গর্ব করে, আমার মতন একজন দালাল তাদের আছে। <laughs> যদি কখনো বিএনপি জামাত এসে আমাকে প্রপোজাল করে, তাদের দলের কোনো নেত্রী হওয়ার সুযোগ আমাকে করে দেয়, আমি যাব না। আপনারা হয়তো বলতেই পারেন যে আমার মতো দালাল, আমার মতো পাচাটা লোক তাদের দরকার নেই। আছে ভাই, আছে। <laughs> কারণ তারা আমার মতো একজন নেত্রী চায় যে দলের দুর্দিনে দলের হয়ে কথা বলবে, দলের হয়ে লড়বে, যেমনটা আমি করছি। এরকম গর্বিত নেত্রী প্রত্যেকটা দলই চায়। সো তারাও হয়তো চাইবে, কিন্তু আমি তাদের সেই নেত্রী হতেও কখনো যাব না। আমি আমার দলের কর্মী হয়েই থাকতে চাই, কারণ আমি মুজিববাদকে বিশ্বাস করি, আমি মুজিবকে বিশ্বাস করি, আমি মহান মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি।